আমাদের এই আসনে যাকে নমিনেশন দেওয়া হয়েছিল তিনি এই এলাকার না, এই এলাকার ছিলেন না, এই এলাকার সন্তান।
ঠিক।
যাবত আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমাদের বিএনপি পার্টির হাইকমান্ডের কাছে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে আমাদের হৃদয় যখন ক্ষতবিক্ষত, ঠিক সেই মুহূর্তেই
এই যে
সেই মুহূর্তেই পার্টির নমিনেশন বোর্ড সিদ্ধান্ত নিয়েছে, নমিনেশন ডিক্লারেশন করেছে। আমরা পার্টির এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। আমরা অতীতেও বলেছি যে আমরা সকল সিদ্ধান্তের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, কিন্তু একটি বিষয় আমাদের কাছে খুব মর্মাহত হয়েছি এবং উনার বিরুদ্ধে আমরা জানি যে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সভাপতি থাকা অবস্থায় দুই হাজার এগারো সনে শুধু একটি মাত্রই মামলা হয়েছিল। বিভিন্নভাবে আমাদের চরিত্র হনন করার চেষ্টা করা হচ্ছে। আমি আপনাদের কাছে একটি বিষয় তথ্য, ছোট্ট একটি বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই। আপনারা কিছুদিন আগে দেখেছেন মিটফোর্ডে একটি হত্যাকাণ্ড ঘটেছিল, সোহাগ হত্যাকাণ্ড। যে হত্যাকাণ্ডটি নির্মম, ভয়াবহ, মানবতা বিরোধী পাথর দিয়ে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, পাথরকাণ্ড সারা বাংলাদেশের বিবেককে নাড়িয়ে দিয়েছিল। এই যে ঘটনাটা বিএনপির উপরে দায় চাপানোর যে চেষ্টা করা হয়েছিল, এই প্রার্থী আমাকে এই মামলায় জড়ানোর চেষ্টা করেছিল, বিএনপিকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিলেন। আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্নভাবে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করা হচ্ছে। বাদী যেখানে বলছে যে এরা কেউ জড়িত না, কিন্তু আমাদেরকে বিভিন্ন পত্র পত্রিকায় তারা আমাদের নাম উত্থাপন করে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করেছিল, বিএনপিকে জনগণের মুখোমুখি দাঁড়ানোর চেষ্টা করেছিল। এই ধরনের লোক কিভাবে প্রার্থী হতে পারে, এটা আমি আপনাদের মাধ্যমে আমি জাতির কাছে এবং এই দলের হাইকমান্ডের কাছে আমি দাবি করব। আরেকটি বিষয় যে আপনারা জানেন যে সেই মামলায় আমাদের যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির একজন সহ সম্পাদক, তাকে মামলা জড়ানো হয়েছিল, অথচ বাদী বলেছিল যে এই ছেলেকে আমরা চিনি না, জানি না, দেখিও নাই। এই ধরনের প্রোপাগান্ডা, এই ধরনের কর্মকাণ্ড এই এলাকায় সংগঠিত করেছেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করবো বিষয়টা আপনারাই তুলে ধরবেন।